আসসালামু আলাইকুম, Sazib vlogger bd আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি ব্রাহ্মণখালী টানা ব্রিজে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে ব্রাহ্মণখালী টানা ব্রিজ। এই ব্রিজ হতে এটা হচ্ছে উত্তর সাইড, অর্থাৎ এক কিলোমিটার সামনে বারোয়াখালী বাজার। ভালো করে শুনুন, এক কিলোমিটার সামনে বারোয়াখালী বাজার। এবং এই ব্রিজ হতে এখন যেদিকে আমি মুভ করছি এটা হচ্ছে উত্তর সাইড। এই উত্তর সাইডে এক কিলোমিটার সামনে শিকারিপাড়া বাজার। কেমন ভিউয়ার্স? তো এই শিকারিপাড়া বাজার আর বারোয়াখালী বাজারের মাঝখানে কিন্তু এই ব্রাহ্মণখালী ব্রিজটি, ব্রাহ্মণখালী ব্রিজ। তো এখান থেকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, এই ব্রাহ্মণখালী ব্রিজের নিকটবর্তী একটি বাড়ি বিক্রয় হবে। একদম জমি, বাড়িঘর সব সহ, গাছপালা সহ এভরিথিং সব বিক্রি হবে। সেই জন্য আমার এই ভিডিওটি করা। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিচ ঢালাই রোড। এই পিচ ঢালাই রোড ধরে সামনে হেঁটে যাচ্ছি। আসুন, পায়ে হেঁটে গেলে হয়তো দুই মিনিট লাগবে। তো এত বড় তো আর ভিডিও করা সম্ভব না ভিউয়ার্স, আমার সাথেই থাকুন। একদম এই পিচ ঢালাই রোড হইতে যে শাখা রোডটি গিয়েছে আমি সেখান থেকে ভিডিও স্টার্ট করছি। চলুন সাথেই থাকুন ভিউয়ার্স। আমি কিন্তু ব্রাহ্মণখালী থেকে আপনাদেরকে দেখিয়েছি, ব্রাহ্মণখালী ব্রিজ হইতে এই পর্যন্ত এসেছি। দেখতে পাচ্ছেন পিচ ঢালাই রোড, ওখান থেকে এক মিনিট মোটরসাইকেল চালিয়েছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তা, যে বাড়িটি বিক্রি হবে বাড়িতে যাওয়ার। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা, দুই সীমানার মাঝখান দিয়ে যে রাস্তা থাকে সেটি রাস্তা দেখতে পাচ্ছেন। সাথে থাকুন। দেখুন, আসুন, আমি কিন্তু কোনো ভিডিও স্কিপ করিনি, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মেন রোডে থেকে, পিচ ঢালাই রোডে থেকে আমি পায়ে হেঁটে যে আসলাম, কয় মিনিট সময় লাগলো সেটি কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, কোনো কাটছুটি করিনি। দেখুন, এটি হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি সেল হবে। আমি বাড়িওয়ালাকে ডাকছি, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি কিন্তু সামনে বামনখালী ব্রিজ হইতে, টানা ব্রিজ হইতে আপনাদেরকে আপনাদেরকে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আমি এই পর্যন্ত চলে এসেছি। তো ইনি হচ্ছে এই বাড়ির মালিক। ভাই, আপনার নামটা?
মনির হোসেন।
মনির হোসেন।
জি।
তো এই গ্রামের নাম কি?
এই ব্রাহ্মণখালী।
এই গ্রামের নামও ব্রাহ্মণখালী, যে বাড়িটি বিক্রি করবেন ব্রাহ্মণখালী।
জি হ্যাঁ, ব্রাহ্মণখালী। আর ওই বাড়ি এলো বাহির তার এই এলো ব্রাহ্মণখালী পড়ছে। হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণখালী ইউনিয়ন হলো বারুয়াখালী, আর থানা হলো নবাবগঞ্জ, জেলা হলো ঢাকা।
ব্রাহ্মণখালী পুরো ঠিকানা বলেন। ব্রাহ্মণ, হ্যাঁ, জেলা ঢাকা। ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন। তো আসুন এখন আপনাদেরকে নিয়ে পুরো বাড়িটা আমি দেখাচ্ছি। আসুন তাহলে পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই, আগে বাহির সাইডটা দেখাই। তাহলে এটা শুরু কোন জায়গা থেকে, একদম প্রথম থেকে দেখান
এই যে হলো পিলার।
আপনার বাড়ির সীমানা ওটি। হ্যাঁ, আমি আমরা এখন যে পাশে দাঁড়িয়ে আছি এটি কিন্তু বাড়ির উত্তর সাইড, অর্থাৎ এটির সামনেই পিচ ঢালাই রোড।
হ্যাঁ, আর
সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়েছি, আবার দেখাবো, সাথে থাকুন। তো পুরোটা একটু দেখান বাড়িটা। আসুন ভিউয়ার্স, এটি হচ্ছে বাড়ির সাইড। এই গাছপালা সব তো আপনারই, তাই না?
জি, সবই আমার।
এই গাছপালা, এই বাসক, এই বাসক আপনার।
হ্যাঁ, এটা আমার। হুম,
ভিউয়ার্স দেখুন, এই বাসকটা কিন্তু এই বাড়ির সাথে গাছপালা। এই কাঁঠাল গাছ, কাঁঠালটা একটু দেখাও।
আমার।
দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ, মোটা মোটা।
এই হলো পিলার।
এই হলো পিলার। হ্যাঁ, কিন্তু মানে এই মোটা গাছ কাটা তাহলে অন্য মানুষের।
হুম, তো ওটা না পিলার, ওটা না, এই যে এদিকে আছে।
আচ্ছা যাই হোক, বাড়ি মাপা ঝোপা আছে একদম কমপ্লিটলি আছে।
এই গাছটা হলো আমার,
এদিকটা চলেন, এইখানটা চলেন। আচ্ছা, এই গাছ সহ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা যারা বাড়ি ঘর ক্রয় করবেন এই বাড়িটি, এই গাছ বাঁশ এভরিথিং সব সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, শুধু আসবাবপত্র ছাড়া। দেখতে থাকুন। এগুলো, এই গাছগুলো, এগুলো এগুলো সব আপনার।
আমার। হ্যাঁ, সবই আমার।
ভিউয়ার্স দেখুন কত কাঠ গাছ, এই গাছ শুদ্ধ কিন্তু বিক্রি করবে।
ওই যে টাং কি হলো পাকা বাথরুমের,
এদিকটা একটু দেখান। দেখুন এটা হচ্ছে টয়লেটের টাঙ্কি, একদম পাকা পোস্তায় করা টাঙ্কি। এই হলো ঘর, দুচালা ঘর, পাকা পোস্তা করা। আমি প্রথমে বাড়ির সম্পূর্ণ চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিউটা, সাথে থাকুন।
এই যে গাছও আমার সব।
গাছগুলো একবার দেখুন ভিউয়ার্স, কত বড় বড় গাছ, বিশাল। দেখুন কত মোটা মোটা এই গাছ সহ, তাই না?
হুম, জি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স গাছটি কত মোটা, ইউক্যালিপটাস গাছ এটি। আসুন একটু দেখো, একদম সরাসরি আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি, কোনো কাটছিট করছি না, কোনো লুকোচুরি করছি না। এই যে আমাদের আঞ্চলিক ভাষায় মাইটাল বলে, গর্ত বলে। দেখুন এখানে গর্ত করে এই মাটি দিয়ে বাড়িটি বেঁধেছিল। কত বছর আগে করেছিলেন বাড়িটি মোটামুটি?
এটা দশ সালে আমি আসছি এই বাড়ি।
দশ সালে বাড়িতে আসছেন, তারও আগে এগুলো করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হলো পিলার,
এই হলো পিলার, দেখতে পাচ্ছেন সেই সোজা গাছপালা সব সহ।
ওই পিলার, এই পিলার।
সাথেই থাকুন। দেখুন ভিউয়ার্স, এই গাছপালা সব সহ বিক্রি করবে। এই গাছ আপনার, এই মোটা গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইখান আছে পিলার, এই জায়গা।
এখানে পিলার আছে। তো যাই হোক, আপনারা যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে বাড়ি ঘর জায়গা জমি ক্রয় করবেন, অবশ্যই দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন।
হ্যাঁ,
এ ভাই আছে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিবে সীমানা। আসুন,
এদিক দিয়ে গেছে সীমানা, এই যে
এদিক দিয়ে সোজা গেছে।
হ্যাঁ সোজা গেছে।
আচ্ছা আসুন দেখতে থাকুন ভিউয়ার্স। এই সই গিয়েছে, এই খোয়া সই করে ওই সোজা গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে এই গাছ ঘর বাড়ি যা আছে সব সহ বিক্রি করবে, সাথে থাকুন।
এটা হলো খড়ির ঘর, খড়ি রাখি
ওহো, এই ঘরটা একটু দেখাও। এটা লাকড়ির ঘর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
খড়ির ঘর।
এটা তো আপনার, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ,
চারতলা ঘর। এটা শুধু এখানে বারান্দা আছে, দেখতে পাচ্ছেন। বাইরের সাইডটা আগে দেখাচ্ছি।
ওই যে পিলার, ওইটা দেখাইছি।
হ্যাঁ, ওইখান থেকে শুরু করেছিলাম ভিডিও, দেখতে পাচ্ছেন।
আসেন ভিতরে আসেন।
আর এটি হচ্ছে গেট বাড়িতে প্রবেশ করার। দেখুন এখানে একটি মোটা গাছ, অর্থাৎ বাড়িতে আর কিছু আছে না আছে, গাছ আছে, কাঠ গাছ অনেক।
এইটা হলো পাকের ঘর, এটা এইটা হলো গ্যাসের ঘর, এইটা হলো থাকার ঘর, আর এইটা থাকার ঘর,
এই হচ্ছে বাড়ির ভিতর সাইডে, এটা পাকের ঘর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাক, এটা পাকের ঘর,
যে বাথরুম। এটা এটা হলো গ্যাসের ঘর আর কি, গ্যাসের ঘর আলাদা বানাই নিলাম।
ও গ্যাসের ঘর। আচ্ছা, আর এখানে এখানে ভিউয়ার্স টয়লেট, গোসলখানা আছে। আর ঘরের ভিতরটা একটু চলেন দেখি। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণটি দেখবেন। দেখুন আপনাদের জন্য আমি কত কষ্ট করছি, একদম ঘরে সব পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু বাড়ির মালিক আমার সাথে আছে, আসুন। বিসমিল্লাহ। এই হলো ভেতরের দৃশ্যটা, দেখতে পাচ্ছেন।
এই ঘরের লাইট যে কোন জায়গা,
বিদ্যুৎ আছে, ওয়াইফাই আছে। এই হলো ভাইয়া যদি অসুস্থ, দেখতে পাচ্ছেন এখানটা একটু অন্ধকার, লাইট জ্বালানো হয়নি।
এই যে এইটা আগে দেখেন, এটা
আচ্ছা ওই দিকটা চলেন, আগে ওইটা দেখাই। আসুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপাটি সাজানো গোছানো একটি ঘর। পুরোটা একটু দেখাও। এটা হচ্ছে জানালা, এখান দিয়ে বাতাস আসে। এই সাইডটা একটু দেখাও। ঘর ছোট হলো অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। আসুন এবার আরেকটি রুমে চলে যাই। দেখুন ভিউয়ার্স, এখানে খাট নেই, এভাবেই জাজিম বিছিয়েছে।
দেখুন, অর্থাৎ ঘর আছে দুইটি থাকার মতন, একটি চারচালা একটি দোচালা, তাই না?
জি
এখানে ফ্রিজ অনেক কিছু বসানো আছে, সাজানো গোছানো। তো যাই হোক, এই আসবাবপত্র, ফ্রিজ, খাট এগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না ভিউয়ার্স, কিন্তু এই জমি, এই ঘর, গাছপালা যা আছে, তাই না মুরব্বী, এই সব সব আপনাদেরকে দেওয়া হবে।
জি
এটা একটা বারান্দা দেওয়া আছে, দেখুন বারান্দা, সেটা আসুন, এটা হচ্ছে কেবিন।
হ্যালো বারান্দা, হ্যালো কেবিন,
পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, চারিদিক দিয়ে হাওয়া আসছে, শীতল একদম, গাছপালায় ভরপুর।
এদিক হ্যালো দক্ষিণ পাশে এটা গাং আছে দক্ষিণ পাশে, হ্যাঁ ওই যে গাং।
এটা দক্ষিণ সাইড, এর পিছনে। যাই হোক, আপনারা যারা কিনতে ইচ্ছুক অবশ্যই আসবেন, এসে সরাসরি দেখবেন। আসুন, এখন ওই সাইড দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, এই সাইড দিয়ে বের হচ্ছি। অর্থাৎ আপনার এখানে দুটো ঘর আছে থাকার জন্য, একটি চারচালা, একটি দোচালা ঘর, কেমন? তো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন আমার এই চ্যানেলটি, তো দেখুন আমি আপনাদের জন্য কত পরিশ্রম করি। আমি বিশ্বাস করি আপনি আমি কেউ চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবো না, কিন্তু আপনার আমার কর্ম এটাই সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকবে, তাই না? যদি সেটা সৎকর্ম হয়, ভালো কাজ হয়, অবশ্যই আপনারাও আমার মতো সওয়াবের ভাগ্য হবেন যদি ভিডিওটা শেয়ার করুন।
জি
কারণ আমার এই ভাইটি অসুস্থ, উনি চিকিৎসা করবে, সেই জন্যই বাড়ি ঘর বিক্রি করছে, তা না হলে কিন্তু বিক্রি করতো না। আমি ওনাকে চিনি, ওনার দোকানে গিয়েছিলাম, দোকানটা বন্ধ দেখে আমারই খারাপ লাগছে। তো যাই হোক, আল্লাহ পাক ওনাকে ভালো করুক, দোয়া করি। তো এই বাড়িটা উনি বিক্রি করবেন। এখানে যেন কতখানি জায়গা বললেন?
দশ ডিসিমিল।
দশ শতাংশ জায়গা।
হুম শতাংশ।
তো এই বাড়ি ঘর গাছপালা সব সহ বিক্রি করবেন, তাই না, প্যাকেজ?
হ্যাঁ জি।
তাহলে এটার নাম ঠিকানাটা আরেকবার বলে দেন।
এটা ব্রাহ্মণখালী গ্রাম,
হুম
বারোয়াখালী ইউনিয়ন,
হুম
থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা।
ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন, বিস্তারিত বলে দিয়েছে আমার এই ভাইয়া। তো আরও অনেক কিছু বলতে হয়তো আমি ভুলে যাই, আমার মিস্টেক হয়, আপনারা কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, এবং কি এরকম আরও তথ্যমূলক ভিডিও যাতে আমি করতে পারি, আমি চ্যানেলে আপলোড দিতে পারি, আপনাদের যাতে দশে দশ জনের উপকার হয়, সেই উদ্দেশ্যে হলো আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভাইয়ের বাড়িটি বিক্রি হয়, এ ভাইয়ের যাতে উপকার হয়। এতটুকু আমার বলার, নতুন করে কিছু বলার নেই। আর তাহলে এই পুরো বাড়ি ফুল প্যাকেজ মূল্য কত টাকা চাচ্ছেন?
পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা চাচ্ছেন।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ভাইটির কিন্তু সত্যি সত্যি টাকা দরকার, সেই কারণে বাড়িটার দাম কিন্তু আমি বলে দিয়েছি অনেক কম চাওয়ার জন্য, যাতে বেশি না চায়, যাতে বাড়িটা দ্রুত সেল হয়ে যায়, উনি যাতে চিকিৎসা করতে পারে, সেই জন্য আমি বলে দিয়েছি দাম অনেক কমাই চাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বর্তমান জামানায় দশ শতাংশ জায়গায় এরকম ভাবে বাইন দেয় ঘর বাড়ি করতে গেলে অনেক টাকার প্রয়োজন, আর বিশেষ করে অনেক গাছপালা আছে বাড়িতে।
আর হ্যাঁ দেখুন, আমি কিন্তু অনেক ভিডিওতে আমার মোবাইল নাম্বার দিয়ে থাকি, আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন, প্লিজ কেউ মন খারাপ করবেন না। আর এই ভিডিওতে অবশ্যই এ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। যত ভিডিও আসে সব আমি জায়গা জমির মালিক যারা তাদের নাম্বারে দিয়ে দিই, বেশিরভাগ দু একটা হয়তো আমার নাম্বার দিই যাতে আমার মানুষের খোঁজ খবর নেয়, জাস্ট এতটুকু, এর চেয়ে যেতে বেশি কিছু না। তো আর হ্যাঁ, আপনারা যারা এত কষ্টের টাকা দিয়ে এই জায়গা জমি বাড়ি ঘর ক্রয় করবেন, অবশ্যই এই বাড়ির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। কেমন ভিউয়ার্স, এটা আমার অনুরোধ, Sazib vlogger বিডির একটি অনুরোধ অনুরোধ অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। কেমন ভিউয়ার্স, আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এরকম তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি আমার চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর সামনে না গেছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।